ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim fashion এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজও কিছু ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট, আসলে ইন্ডিয়ান প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো এত রানিং প্রোডাক্ট, রেগুলার ইউজের প্রোডাক্ট। এগুলো হলো জুলিয়েট। এখন যে ভিডিওটা যাচ্ছে এগুলো কিন্তু সবগুলোই বড়, আগেও বড় সাইজ ব্রা দিছি, এখনও বড় সাইজের। সাইজটা হবে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ। এই যে দেখাই দিলাম একটা করে ইন্ডিয়ান জুলিয়েট। আগে ছোট সাইজটা দিয়েছিলাম, যারা যারা অনেকজনে নক করছেন আলহামদুলিল্লাহ, বড় যে বড় পার্টির, তারপরে হলো বড় সাইজ বিয়াল্লিশ চৌচল্লিশের কিছু ব্রা আছে কিনা তাদের জন্য এই ব্রাগুলা Indian Juliet bra, Indian Juliet bra নারী, ইন্ডিয়ান জুলিয়েট ব্রা নারী, হাফ চিকেন হাফ সেলাই। এই দেখছেন, মাথা নষ্ট করা প্রাইস দিব আজকে। দেখছেন, এই যে দেখেন জুলিয়েট, জুলিয়েট নারী চৌচল্লিশ সাইজ, চৌচল্লিশ, এটা ছিচল্লিশও পড়তে পারবে। এই যে জুলিয়েট, ইন্ডিয়ান জুলিয়েট, এই যে জুলিয়েট, মাথা নষ্ট করা প্রাইস দেবো। দেখছেন শেপ খুবই সুন্দর, আরামদায়ক শেপ, একদম রাউন্ড শেপ, রাউন্ড শেপ। আর এই বকলেসগুলো কিন্তু এটা স্টিলের না, এটা হলো কিন্তু এই সরি এটা কিন্তু প্লাস্টিক না, এটা হলো স্টিলের বকলেস। এটা ভাঙবে না, এটা একটা বছর কিচ্ছু হবে না। বেলগুলো কিন্তু আপনার ব্যথা লাগবে না, বেলগুলো আরামদায়ক, একদম স্মুথ, একদম সফট বেল, ব্যথা লাগবে না শরীরে। বেলটা কিন্তু অনেকদিন লাস্টিং করবে। আর এটা কিন্তু আপনি ফুললি একদম রেগুলার র্যান্ডম রাফ ইউজ করবেন। মাথা নষ্ট করা প্রাইজে দিব জুলিয়েট ব্রা। এই যে দেখেন কালারগুলা দেখেন, বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ, যারা ছোটো সাইজ দিচ্ছেন না এগুলো এখন বড় বড় সাইজে তাদের জন্য। এই যে দেখেন রান র্যান্ডম রাফ ইউজ করার ব্রা। এই যে দেখেন শেপগুলা দেখেন, রাউন্ড শেপ, রাউন্ড শেপ, মাথা নষ্ট করা নারী, জুলিয়েট নারী ব্রা, জুলিয়েট নারী ব্রা, বড় সাইজ বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ, চৌচল্লিশটা ছিচল্লিশও পড়তে পারবে, চৌচল্লিশটা ছিচল্লিশও পড়তে পারবে। এই যে দেখেন তার জন্য, এই যে দেখেন জুলিয়েট হান্ড্রেড পার্সেন্ট খোদাই করে লেখা। আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্রা। এই ব্রাগুলো সাধারণত ম্যাক্সিমাম পেজে দেখবেন ছয়শো থেকে সাতশো টাকা। সেক্ষেত্রে আপনি আমাদের এক পিস নেবেন জুলিয়েট ব্রা বড় সাইজ বিয়াল্লিশ চৌচল্লিশ যেটাই নেন দাম এক পিস নেবেন তিনশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে কম্বো অফার দুই পিস নেবেন মাত্র ছয়শো টাকা, একদম চ্যালেঞ্জ করা অফার দিলাম মাত্র ছয়শো টাকা। চৌচল্লিশ সাইজ, চৌচল্লিশ থেকে যেটা চৌচল্লিশ সেটা ছিচল্লিশ পড়তে পারবে। কালারগুলা দেখেন, এই আর একটা কালার, খুবই আপনার উন্নত মানের ব্রা, এই গরমে আরামদায়ক প্রিমিয়াম কোয়ালিটির ব্রা, প্রিমিয়াম কোয়ালিটির ব্রা, জুলিয়েট ব্রা। এই যে বিয়াল্লিশ সাইজ, এটা বিয়াল্লিশ জুলিয়েট ব্রা। দেখছেন না মাথা নষ্ট করার শেপগুলো রাউন্ড শেপ, রাউন্ড শেপ। এইগুলো শেপগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ভিতরে হয়, ম্যাক্সিমাম কটনের ভিতরে জুলিয়েট, আরামদায়ক। এগুলো রেগুলার প্রোডাক্ট। এগুলো হলো আপনার একটা, এগুলো পরলে শেপ সুন্দর থাকে, ফিনিশিং সুন্দর থাকে। এই যে দেখেন হাফ চিকেন হাফ সুতি, সুতি মানে আপনার সেলাইটা। এই আর একটা কালার, কালারগুলা দেখেন, মাথা নষ্ট করা সব কালার, শেপগুলা দেখেন। এই চৌচল্লিশ যেটা, এটা ছিচল্লিশও পড়তে পারবে, চৌচল্লিশ যেটা, এটা ছিচল্লিশও পড়তে পারবে। এই যে দেখেন চৌচল্লিশ সাইজ লেখা, এটা ছিচল্লিশও পড়তে পারবে, আরামদায়ক, একদম পিওর। আপনি এখনও যারা আমাদের কাছ থেকে এই ব্রাগুলো নিয়েছিলেন ছোটো সাইজ, তারা অনেক কাস্টমার বলছে যে ভাই, অনেক কাস্টমার আলহামদুলিল্লাহ নক করে বলছে যে ভাই এগুলো কি বড় সাইজ না, আমরা আসলে একটার পর একটা ভিডিও সারি। হ্যাঁ বলছি অনেক কাস্টমার এমনি আমরা ডেলিভারি দিছি, আসলে দেখার তো এক এক জিনিস, আর হলো আপনি আমি বলে ছবি পাঠানো এক জিনিস। এই জন্য আজকে এই সবগুলো এখন থেকে বড় সাইজ প্রাইস দিব ভিডিওতে। এই যে ভিডিওটা দেখেন, মাথা নষ্ট করার প্রাইস দিলাম, দুই পিস কম্বো অফার মাত্র ছয়শো টাকা, দুই পিস কম্বো অফার মাত্র ছয়শো টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্রা, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ব্রা। এই যে দেখেন চিকেন হাফ, হাফ হলো আপনার সেলাই, একদম আরামদায়ক, একদম ব্রাটা আসলে এই ব্রা যারা নিছে তারা সবসময় রাফ ইউজ করে, আর এই ব্রা ছাড়া অন্য কোনো প্রোডাক্ট ইউজ করবে না। যারা যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখনও যারা আমাদের ভিডিওটা শেয়ার করেন প্লিজ শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, শেয়ার করে জানা ভিডিওটা অবশ্যই আরেকজনের দেখার সুযোগ করে দেবেন প্লিজ। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটা ফলো দেন নাই তারা ফলো দিবেন। আমাদের ফেসবুক পেজের নাম একই, Selim fashion. যারা এক ইউটিউব ফেসবুক পেজটা প্লিজ ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভিডিওটা অবশ্যই প্লিজ শেয়ার করে দিবেন। এই যে দেখেন আরেকটা কালার, স্কিন কালার, মাথা নষ্ট করা সব ব্রা। এই যে ব্রাগুলো একদম শেপ, একদম রাউন্ড শেপ, রাউন্ড শেপ একদম, এইগুলা ব্রা পরলে কি শেপ সুন্দর থাকে। এগুলা ব্রা আপনি একটা বছর কিচ্ছু হবে না, যেভাবে ইউজ করতে পারবেন। এই যে এটা কিন্তু স্টিল বকলেস, স্টিল বকলেস ছিচল্লিশ, এটা ছিচল্লিশ না চৌচল্লিশ, চৌচল্লিশটা ছিচল্লিশ পড়তে পারবেন, চৌচল্লিশটা ছিচল্লিশ সাইজ পড়তে পারবেন অনায়াসে, ঠিক আছে, অনায়াসে পড়তে পারবেন, বলা লাগবে না। কালার হলো কয়টা দিলাম তাহলে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার। এই যে ছয়টা কালার দিয়ে দিলাম, ছয়টা কালার, কালারই হয় এগুলার, রানিং কালারই হয়, বেশিরভাগই রানিং কালার হয়। ছয়টা কালার দিলাম। এগুলো অনেক ভালো ব্রা, উন্নত মানের ব্রা। আর যারা যারা এই ব্রাগুলো নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা মালিবাগ মৌচাক, সরি এটা আমাদের, আমি প্রায় ভিডিওতে কিন্তু মালিবাগ বলি না, কারণ মৌচাক মার্কেট সবার সারা বাংলাদেশ চিনে, এই জন্য মালিবাগ মৌচাক এখন তো আমি বলবো যাতে অনেক কাস্টমার সুবিধার্থে। মালিবাগ মৌচাক সিদ্ধুশ্রী মার্কেট, মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো এক একশো চার। দ্বিতীয় অবশ্যই আসার আগে WhatsApp imo নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন। এখনও যারা ভিডিওটা সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর বড় সাইজে আরও আরও সামনে ভিডিওতে আমাদের অবশ্যই ফলো দিয়ে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে বড় সাইজের আরও অনেক প্রোডাক্ট আমাদেরকে এখানে ভিডিও আমরা একদিন পর পরই আমরা আলহামদুলিল্লাহ প্রতিদিনই, একদিন না প্রতিদিনই আমাদের ভিডিও যাবে। আর নিত্য নতুন অবশ্যই আনকমন জিনিস, কোয়ালিটিফুল জিনিস নিতে হলে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করুন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক কমেন্ট শেয়ার করে দিন ভিডিওটা। এখনও যারা ফেসবুক পেজটা ফলো দেন না প্লিজ, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু একই, ইউটিউব চ্যানেল যেমন Selim fashion, ফেসবুক পেজও একদম Selim fashion, আমাদের একই চ্যানেল ফেসবুক পেজও। যারা এখনও ফেসবুক পেজটা ফলো দেন প্লিজ ফলো দেন। প্রিমিয়াম কোয়ালিটির জুলিয়েট নারী ব্রা, এই যে ব্রাগুলো এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির জুলিয়েট নারী ব্রা, বিয়াল্লিশ চৌচল্লিশ, চৌচল্লিশ যেটা এটা ছিচল্লিশ পড়তে পারবে। এখনও যারা ভিডিওটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, প্লিজ শেয়ার করে দেন ভিডিওটা। আবারও বলতেছি, এই ব্রাগুলো আমাদের ছোটো সাইজ দেওয়া আছে, আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাইছি, অনেক সাড়া, যে আলহামদুলিল্লাহ আপনাদের কাছে এই সাড়া পাওয়ার পর কারণেই বড় সাইজগুলো আবার আমরা কালেকশন করে আপনাকে দিলাম। এইগুলা কিন্তু আপনার hundred percent pure, hundred percent product, একদম প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলা জুলিয়েট নারী। এগুলা যারা একটু ভালো মানের ব্রা ইউজ করতে চান সুতির ভিতর, এগুলা তাদের জন্য। এগুলা কিন্তু শেপ সুন্দর থাকে, রাউন্ড শেপ থাকে, আর শেপটা ফিটিং সুন্দর থাকে। আর সাইজটা হবে বিয়াল্লিশ চৌচল্লিশ। এক পিস নেবেন তিনশো পঞ্চাশ টাকা, সেই ক্ষেত্রে মাথা নষ্ট কম অফারে দেন দুই পিস ছয়শো টাকা, বিয়াল্লিশ চৌচল্লিশ, চৌচল্লিশটা ছিচল্লিশও পড়তে পারবে। যারা যারা প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব, লাইক কমেন্ট শেয়ার করুন। আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিন, ফেসবুক পেজের নাম একই Selim fashion. প্রিমিয়াম কোয়ালিটির ব্রা নিতে হলে অবশ্যই আমাদের সাথে, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব, ফেসবুক পেজটা ফলো দিবেন। এখনও যারা ফেসবুক পেজটা ফলো দেন প্লিজ ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।